আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাজারে আবারও অস্বস্তির সংবাদ দিচ্ছে bangladesh এর স্বর্ণের বাজারে। টানা ৩ ধাপে স্বর্ণের দাম কমার পরে আবারও আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে bangladesh এর স্বর্ণের দাম। গত ১২ মে এক বিজ্ঞপ্তিতে ৩,১৩৮ টাকা কমানো হয়েছিল প্রতি ২২ ক্যারেটের প্রতি ভরিতে এবং ২৪ ঘন্টা যেতে না যেতেই ১৩ মে bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বৃদ্ধি করার এই ঘোষণাটি জানানো হয়। তো নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে ১৮, ২১ এবং ২২ ক্যারেটে কত টাকা বৃদ্ধি করা হয়েছে এই মুহূর্তে এবং এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হবে সেটাই আমরা দেখে নেব আজকে ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব ১৮ ক্যারেটের দাম। ১৮ ক্যারেটে এই মুহূর্তে এই দফায় ১,২৮৩ টাকা বৃদ্ধি করা হয়েছে এবং বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে প্রতি ভরিতে ১,৩৮,৪২৮ টাকা। এবং পরবর্তী দেখে নেওয়া যাক ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটে এই ধাপে বৃদ্ধি করা হয়েছে ১,৫০৪ টাকা এবং প্রতি ভরি ২১ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আজকে আপনার খরচ হবে ১,৬১,৪৯৯ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত স্বর্ণের দাম। bajus এর ঘোষণা মতে আপনি এই দোকান থেকে স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে bajus সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ৬% মজুরি যুক্ত করতে হবে। এখন আমরা দেখে নেব ২২ ক্যারেটের কি অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের Update প্রাইসটি সবার আগে জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমে বা বৃদ্ধি পায় সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ২২ ক্যারেটের এই ধাপে প্রতি ভরিতে কম বৃদ্ধি করা হয়েছে ১,৫৬৩ টাকা এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে ১,৬৯,১৮৬ টাকা। পূর্বে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল ১,৬৭,৬২৩ টাকা। এখন আমরা দেখে নেব সনাতন পদ্ধতিতে স্বর্ণের কী অবস্থা। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে আপনি এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে ১,১৪,৪৩৫ টাকা। এই ছিল আজকে আমাদের কাছে পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট Update. ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।